বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের পর প্রথমবার কোনো রাজ্যে ভোট হয়েছে, সেটা হচ্ছে হরিয়ানা এবং জম্মু কাশ্মীর। কিন্তু জম্মু কাশ্মীরের দিকে মানুষের অতটা নজর না থাকলেও সবচেয়ে বেশি যেটা নজর ছিল সেটা হচ্ছে হরিয়ানা নির্বাচনের উপর। কারণ দু হাজার চব্বিশ সালে কেন্দ্র সরকার যে চারশো পার, আপকি বার চারশো পার বলে যে ভোটের প্রচার শুরু করেছিল, সেই ভোট তারপরে যে তারা প্রচার করেছিল যে সাড়ে তিনশো সিট অবশ্যই পার হবে, এবং তারপর মনে করা হয়েছিল তিনশো সিট তো অবশ্যই বিজেপি পার করবে, কিন্তু সর্বশেষ দেখা যায় দুশো চল্লিশ সিটে আটকে যায়। এবং বর্তমান যে বিজেপি সরকার, বর্তমান যে কেন্দ্র সরকার, তা কিন্তু একটা গঠবন্ধন সরকার। এবং এই গঠবন্ধন সরকারের প্রথম যে নির্বাচন সেটা ছিল হরিয়ানা, তাদের দখলে ছিল এবং মনে করা হচ্ছিল যে হরিয়ানাতে এবার বিজেপি হেরে যাবে। এবং যতগুলো এক্সিট পোল প্রকাশ করা সংস্থা ছিল তারা যা এক্সিট পোল প্রকাশ করেছিল সেগুলো কিন্তু সবকটাই কংগ্রেসের পক্ষে ছিল এবং মনে করা হচ্ছিল যে বিজেপি এবার হরিয়ানাতে ভালো ভোটে হারতে চলেছে, ভালোভাবে হারতে চলেছে, কিন্তু এবার ভোটে বিপুল জয় পেতে চলেছে। এবং এই জয়টা কিন্তু দু হাজার উনিশ সালের যে ভোট, সেই ভোটের তুলনায় আরও বেশি। দু হাজার উনিশ সালে হরিয়ানার নব্বইটা সিটের মধ্যে বিজেপি চল্লিশটা সিট পেয়েছিল এবং দু হাজার চব্বিশ সালে কিন্তু এই সিট সংখ্যা আরও অনেকটা বাড়তে চলেছে, বা এখনও পর্যন্ত যা দেখা যাচ্ছে এই সংখ্যা একটু এধার ওধার হতে পারে, যেহেতু তেরো চোদ্দো রাউন্ডের গণনা চলছে। এখনও পর্যন্ত একান্নটা সিট দেখা যাচ্ছে, একান্নটা জায়গায় বিজেপি এগিয়ে আছে। এবং প্রথমে গণনা শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই কংগ্রেস দপ্তরে, কংগ্রেস যেহেতু অনেকটা এগিয়েছিল, কংগ্রেস দপ্তরে কিন্তু তারা জিলিপি বাটা থেকে শুরু করে তারা লাড্ডু বন্টন থেকে শুরু করে সমস্ত সব কিছু চালু হয়েছিল। কিন্তু যত বেলা বাড়ে সেই সময় কিন্তু কংগ্রেসের হাওয়া তত ফুস হতে শুরু করে, কংগ্রেসের দপ্তরগুলো সব আস্তে আস্তে করে ফাঁকা হয়ে যাচ্ছে এবং বিজেপির সিট সংখ্যা সমস্ত এক্সিট পোলকে ভুল করে অকল্পনীয়ভাবে পঞ্চাশটার কাছাকাছি, আগের বারে যেখানে চল্লিশটা সিট ছিল এবার সেখানে পঞ্চাশটার কাছাকাছি বা পঞ্চাশটার বেশি পর্যন্ত সিট জিততে পারে বিজেপি। এবার প্রশ্ন হচ্ছে এই যে ভোটের রেজাল্ট, এই ভোটের রেজাল্ট কিন্তু আগামী দিনে ভারতবর্ষের রাজনীতির কাছে একটা বিরাট একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তার কারণ হচ্ছে এর কিছুদিন পরেই কিন্তু মহারাষ্ট্রের নির্বাচন হবে, ঝাড়খণ্ডের নির্বাচন হবে। এই নির্বাচনগুলোতে বিজেপির যে সাংগঠনিক সমস্যা দেখা যাচ্ছিল দু হাজার চব্বিশ সালের লোকসভার পরবর্তীকাল থেকে, যে বিজে সারা দেশে বিজেপির কর্মীদের একটা মনের মধ্যে হীনমন্যতা ভুগছিল, এই হীনমন্যতা কিন্তু দূর হলো এবং বিজেপির কর্মীরা কিন্তু নতুন গতি নিয়ে, নতুন শক্তি নিয়ে কিন্তু তারা মাঠে নামবে। এবং আগামী দিনে মহারাষ্ট্রের নির্বাচন এবং ঝাড়খণ্ডের নির্বাচনে এই ভোটের রেজাল্ট কিন্তু বিরাট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং আর একটা ব্যাপার হচ্ছে যে লোকসভা ভোটের পরবর্তীকাল থেকে কংগ্রেস যে গতিটা নিয়ে এগোচ্ছিল সেই গতিতে কিন্তু কিছুটা মুখ থুবড়ে গেল, সেই গতি কিন্তু কিছুটা কমে যাবে এবার। যদিও তারা জম্মু কাশ্মীরে ব্যাপক ভোটে জিতেছে বলা যেতে পারে, কিন্তু এই ক্ষেত্রে যদি বিজেপির কথা বলা হয়, বিজেপি কিন্তু এর আগের যে দু হাজার চোদ্দো সালে সম্ভবত লাস্ট ভোট হয়েছে এইখানে তারা পঁচিশটা সিট পেয়েছিল, এইখানেও কিন্তু বিজেপির সিট সংখ্যা বেড়েছে, আঠাশটা সিট তারা পেতে চলেছে। অন্যদিকে কংগ্রেস কিন্তু এইখানে জিতবে আমরা সবাই জানতাম। কংগ্রেসের বিজেপি কংগ্রেস জিতুক বা অন্য কেউ জিতুক, বিজেপি কিন্তু জম্মু কাশ্মীরে জিতবে না, এটা আমরা সবাই জানতাম। সেই কারণে সবচেয়ে বেশি যে নজর ছিল সেটা ছিল হরিয়ানাতে। কিন্তু হরিয়ানাতে বিজেপি জেতার ফলে আগামী দিনে কিন্তু ভারতবর্ষের রাজনীতিতে একটা বিরাট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। এবং পশ্চিমবঙ্গের বিজেপি সহ অন্যান্য সমস্ত জায়গার যে বিজেপির কর্মীদের মধ্যে যে হীনমন্যতায় ভুগছিল, বিজেপির কর্মীরা কোথাও যেন একটা থমকে গিয়েছিল, সেই তারা কিন্তু আবার একটা নতুন গতিতে আগামী দিনে এগিয়ে যাবে। আগামী দিনে বিজেপির সংগঠন কিন্তু আরও ভালোভাবে শক্তভাবে এগিয়ে যাবে। এবং তার সাথে সাথে আর একটা ব্যাপার যে এই ভোটে যদি বিজেপি হেরে যেত তাহলে বিজেপির কেন্দ্র সরকারের যে জোট, সেই জোট কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা ছিল, এটা অনেকেই বলেছে। এবার সেই ব্যাপার হচ্ছে যে যেহেতু নীতিশ কুমার পাল্টি কুমার কখন কোন দিকে যাবে তার কোনো ঠিক নেই। অন্যদিকে চন্দ্রবাবু নাইডু যদি এই ভোটে যদি বিজেপি হেরে যেত তাহলে জোটের ভবিষ্যৎ নিয়ে কিন্তু একটা প্রশ্নের জায়গা থাকতো, বিরোধীদের একটা বিরাট বড় একটা অ্যাডভান্টেজ হয়ে যেত, বিরোধীরা কিন্তু এই জোটের সরকারের উপর আরও বেশি চাপ সৃষ্টি করতো। এবং সর্বশেষ আর একটা গুরুত্বপূর্ণ সূত্রের খবর বলি যে হরিয়ানাতে বিপুল ভোটে বিজেপি জেতার পিছনে আরএসএস এর হাত আছে। আরএসএস কিন্তু এইবারের ভোটকে করিয়েছে একরকম বলা যেতে পারে আরএসএস। এবং দু হাজার চব্বিশ সালের যে লোকসভা নির্বাচন, এই নির্বাচনে আমরা দেখেছিলাম আরএসএসকে সাইড করে দিয়ে বিজেপি সব কিছু সংগঠনের দায়িত্ব নিয়ে কিন্তু ভোট করিয়েছিল, যে কারণে বিজেপিকে মুখ থুবড়ে পড়তে হলো। কিন্তু হরিয়ানা নির্বাচনে আরএসএস এবার দায়িত্ব নিয়ে কিন্তু হরিয়ানার ভোটটা করিয়েছে, যে কারণে বিজেপি এই বিপুল ভোটে জয় পেয়েছে। এবং আগামী দিনের যে নির্বাচনগুলো হবে সেই নির্বাচনে দু হাজার উনিশ সালের যেমন লোকসভা ভোট হয়েছিল, যেখানে আরএসএস এর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, এবং আগামী দিনের নির্বাচনগুলোতেও কিন্তু আরএসএস এর গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। বিজেপি যেমন আরএসএসকে ছেড়ে দিয়ে এগিয়ে যাচ্ছিল সেটা কিন্তু আর হবে না। আরএসএস বিজেপির কাছে যে কতটা গুরুত্বপূর্ণ সেটা বিজেপিও বুঝতে পেরেছে এবং আরএসএস এর গুরুত্ব বিজেপির কাছে কতটা সেটা কিন্তু আরএসএসরা বুঝতে পেরেছে। এবং আগামী দিনে বিজেপি এবং আরএসএস মিলে ভারতবর্ষের রাজনীতিকে কিন্তু আরো শক্তপোক্তভাবে ধরতে পারে বলে আমার অন্তত মনে হয়। এ বিষয়ে আপনার কি মনে হয় নিচে অবশ্যই কমেন্টে গিয়ে জানান। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওয়। জয় হিন্দ।